আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য প্রচুর মানে একেবারে ডিজিটাল খাড্ডি কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের চলে আসছে, আর নতুন নতুন কালার ডিজাইন হিউজ পরিমাণ চলে আসছে। প্রত্যেকটা খাড্ডি শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো করে থাকবে। এখানে প্রচুর ডিজাইন প্রচুর কালার আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র প্রাইস পড়বে আঠারোশো করে। তো ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে। যারা অনলাইনের মাধ্যমে কিনবেন আপনারা কিন্তু অনলাইন সার্ভিস চালু থাকবে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা কিন্তু বাসায় বসে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন জাস্ট ডেলিভারি চার্জটা দিলে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু শাড়ি আমরা পাঠিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। ইন্ডিয়ান ডিজিটাল খাড্ডি পিওর কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র আঠারোশো করে। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই শাড়িগুলা কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, আসলে আপনারা অবশ্যই কোয়ালিটি দেখে কিনবেন। দেখেন এটা হলো আঁচলের কিন্তু তারসেল, দেখেন আঁচলের কিন্তু তারসেল লাগানো আছে, আপনাদের এক্সট্রা কোনো তারসেল লাগাতে হবে না। আর আঁচলটা কিন্তু অনেক জড়ি দিয়ে কাজ করা, গর্জিয়াস কন্ট্রাস্ট আঁচল, এবং পুরো বডিতে কিন্তু দেখেন জড়ি দিয়ে সুতা গর্জিয়াস কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আর পার আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। আমি একটা শাড়ির ব্লাউজ দেখা দিচ্ছি, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আসলে যদি সম্পূর্ণ আমি পুরো রিগেল দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, ব্লাউজের এই পার্টটা কিন্তু দুই হাতাতে আর পিঠে পড়বে, আর ব্লাউজটা কিন্তু কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে। দেখেন কত সুন্দর শাড়ি। ওকে চাপাও, যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু থাকবে। যারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনবেন অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। দেখেন এটা আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, আর পুরো বডি দেন কত সুন্দর মাশাআল্লাহ। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সফট, শাড়িগুলো অনেক সফট, একেবারে অনেক মানে এগুলো কিন্তু অরিজিনাল খাড্ডি পিওর কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে। দেখেন আর এই শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে। আর যেগুলো আসলে আর আপনার রেপ্লিকা আছে, এগুলোর ভিতরে কিন্তু রেপ্লিকা অনেক আছে। রেপ্লিকা যেটা রেপ্লিকা ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন ওটা হার্ড, অনেক হার্ড শক্ত, ওটা কোয়ালিটি ভালো না। আর যেটা যেগুলো অরিজিনাল আর ডিজিটাল খাড্ডি এগুলো কিন্তু সফট, অনেক সফট হবে, খুবই ভালো মানের শাড়ি। এগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি অনেক অনেক বেস্ট কোয়ালিটি। এগুলো দিচ্ছি মাত্র আমরা আঠারোশো করে দিচ্ছি। দেখেন মিনিমাম যেখানে যাবেন এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার করে সেল করে, অনেকে আরও বেশিও বিক্রি করে। তো আমরা আমাদের মরিয়ম শাড়ি ঘর, আমরা আমাদের দোকানটা কিন্তু একদমের দোকান, আমরা দিচ্ছি মাত্র এগুলো আঠারোশো করে দিচ্ছি। প্রত্যেকটা ডিজিটাল খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে। তো ফ্রেন্ডস, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা প্রতিদিন দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা আপনাদের পছন্দ অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটাও প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা কিন্তু কন্ট্রাস্ট মিষ্টি কালার সাথে কিন্তু আপনার ব্লু কন্ট্রাস্ট, খুবই সুন্দর আঁচল ব্লাউজ পার থাকবে ব্লু, বডি কিন্তু মিষ্টি কালার, পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা আছে জড়ি দিয়ে, খুবই সুন্দর। প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা করে। এটা কিন্তু আপনার শেড দেখেন, দুইটা শেড, এটা হাফ হাফ, অনেক সুন্দর। এটা বডি হবে, এটা থাকবে আঁচলটা। প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা করে থাকবে। তো ফ্রেন্ডস আমি আবারও বলতেছি, যারা আমাদের ভিডিও দেখেন, আমরা কিন্তু প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের ইউটিউবে ঢুকে, আমাদের চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আর যারা কেনাকাটা করবেন, আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে, কারণ আমাদের মার্কেট বন্ধ, সাপ্তাহিক বন্ধ। শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে। দেখেন, আর আমাদের দোকান থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন, বুধবারে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে বা আমাদের মার্কেটে। আর আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ, শুধুমাত্র যারা অনলাইনের মাধ্যমে নেবেন, অনলাইনের মাধ্যমে নিলে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারেন, অনলাইন সার্ভিস সার্ভিস চালু থাকবে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন এটাও কত সুন্দর, প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন এই এই কালারটা কত সুন্দর কম্বিনেশন, দেখেন মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা। প্রত্যেকটা পিওর খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে। দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর যারা আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে আমরা শাড়িগুলো আমরা পাঠাবো। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা। দেখেন এটাও সুন্দর ডিজিটাল খাড্ডি, অনেক সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন এটাও সুন্দর, সেম প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর খাড্ডি, ইন্ডিয়ান ডিজিটাল খাড্ডি কাতান শাড়ির প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক রকম কম্বিনেশন, অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে আঠারোশো করে। দেখেন এটা সুন্দর, মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কত সুন্দর কম্বিনেশন, সেম প্রাইস মাত্র থাকবে আঠারোশো করে। দেখেন মিষ্টি কালার, আঁচল ব্লাউজ পার থাকবে মিষ্টি কালার, বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে। সেম প্রাইস মাত্র আঠারোশো করে রাখবো। দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক কালার, এক এক ডিজাইন আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। আর ভিডিওটা বড় হচ্ছে কিন্তু আপনাদের দেখতে সুবিধা হবে। দেখেন প্রাইস মাত্র থাকবে আঠারোশো করে। দেখেন এটা হলো পেস্ট কালার, পেস্ট কালার সাথে কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট। দেখেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং ইন্ডিয়ান আর ডিজিটাল খাড্ডি কাতান শাড়িগুলোকে বলে। খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে থাকবে। দেখেন আঠারোশো টাকা প্রাইস। যেই এগুলো আপনারা যেখানে যাবেন একটু বিলিভ করবেন, এই শাড়িগুলো সাড়ে তিন থেকে চার হাজার করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। দেখেন এটাও সুন্দর, প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন কালার ডিজাইন এক একটা চেয়ে এক একটা কম না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। প্রাইস মাত্র থাকবে আঠারোশো। এই কালারটা সুন্দর, হালকা লেমন টাইপের কালার। দেখেন প্রাইস মাত্র আঠারোশো। পার আঁচল ব্লাউজ মিষ্টি কালার কম্বিনেশন, দেখেন এটাও সুন্দর, প্রাইস মাত্র আঠারোশো। তো ফ্রেন্ডস, শাড়ি যদি ভালো লাগে, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ, আপনাদের জন্য যারা অনলাইনে নেবেন অনলাইন সার্ভিসটা চালু থাকবে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে, অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে শুধুমাত্র হোম ডেলিভারি দেওয়া হবে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।